আজকে আমরা দেখব কিভাবে today Function ব্যবহার করে আজকের তারিখ, প্রিভিয়াস যে কোনো তারিখ অথবা নেক্সট যে কোনো তারিখ কীভাবে বের করতে হয় তার বিস্তারিত। শুরুতে আমরা Excel এ এসে যদি আমরা ইকুয়াল দিয়ে today এবং ওপেন ব্র্যাকেট এবং ক্লোজ ব্র্যাকেট যদি দিয়ে থাকি, সাথে সাথে আমরা দেখব আমাদের কাছে আজকের তারিখটি শো করছে। আমরা যদি চাই আজকে থেকে সাত দিন পরের তারিখটি বের করতে, তাহলে সেটি আমরা খুব সহজে বের করতে পারি। তার জন্য আমরা লিখতে হবে today, ওপেন এবং ক্লোজ ব্র্যাকেট দেওয়ার পরে আমি যদি পরবর্তী দিন বের করতে চাই তাহলে আমাকে ব্যবহার করতে হবে প্লাস, আর যদি আমি প্রিভিয়াস যে কোনো তারিখ বের করতে হয় তাহলে আমাকে দিতে হবে মাইনাস। আমি যদি সাত দিন পরেরটা বের করতে চাই তাহলে আমাকে দিতে হবে today প্লাস সেভেন। তাহলে চলে আসলো সাত দিন পরের তারিখটি কত হবে। এখন আমি যদি চাই আজকে থেকে একশো দিন পূর্বের তারিখটি কী ছিল সেটাও আমি বের করতে পারবো today মাইনাস ওয়ান হান্ড্রেড। তাহলে আজকে থেকে প্রিভিয়াস একশো দিন আগের তারিখটি ছিল পনেরোই আগস্ট। সো এই হচ্ছে today ফাংশনের কাজ। আমরা চাইলে আজকের তারিখ, যে কোনো প্রিভিয়াস তারিখ অথবা পরবর্তী যে কোনো তারিখে আমরা এই ফাংশনের মাধ্যমে খুব সহজে বের করে ফেলতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।